একটাই বলে বক্তৃতা কইছিল, হে বলে ডেলি আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। এই তাহাজ্জুদ কি, এই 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 নমাজটা কি এবাদতের নমাজ না রাজনৈতিক নমাজ? এটা রাজনৈতিক, এটা এবাদতের নমাজ না, এটা রাজনৈতিক নমাজ। এরকম কেউ কেউ রাজনৈতিক তসবিহ পড়ে, কেউ রাজনৈতিক কোরআন তেলাওয়াত করে। একটু একটু কই আপনারা রে, উমরের ঘটনাটা বাকি অংশটা একটু পরে কই। পাকিস্তান যে সময় পাকিস্তানে যে সময় বেনজির ভুট্টো প্রধানমন্ত্রী ছিল, এই সময় একবার সামনে নির্বাচন আসলো, হঠাৎ দেখা গেল বেনজির ভুট্টো তসবিহ পড়ে। এটা নাস্তিক, এটা আল্লাহ রসুল বিশ্বাস করে না, তসবিহ পড়ে। একজন আলেম জিজ্ঞাসা করলেন, দেখা তুমি আজকাল তসবিহ পড়ো কিতার লাগে, কি এর তসবিহ পড়ো? কয় আয়াতুল কুরসির তসবিহ পড়ে। আলেম কইলেন, আয়াতুল কুরসি তো অনেক লম্বা, তুমি এত তাড়াতাড়ি দানা টানো কেমনে? কয় আমি শর্টকাট কইরা লইছি। বলে কেমনে শর্টকাট করছো? কয় আয়াতুল কুরসির মধ্যে একটা শব্দ আছে কুরসি, এই শব্দের আগের ফিসের সব বাদ দিয়া শুধু কুরসি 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 কুরসি। কুরসি শব্দের অর্থ গদি, কুরসি শব্দের অর্থ গদি। কোনো বেনজির যদি নির্বাচনের আগে তসবিহ পড়তে দেখা যায়, তাহলে হে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জফে না কুরসি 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 জফে? তো আপনারা তো এত সরল, আপনারা এই বাটপারেরা তো তসবি দেখলেই মনে করেন সাতশো ইঁদুর মাইরা বিলাই মক্কা রওনা হয়েছে। অতি সরল ভালো নয়, অতি সরল ভালো নয়। জীবন ভর যারা মানুষ খুন করে, জীবন ভর যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে, জীবন ভর যারা কোটি কোটি টাকা আত্মসাৎ করে, জীবন ভর যারা মানুষের ধর্ম নিয়ে সিনিমিনি খেলে, জীবন ভর যারা মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলে, এরা যদি নির্বাচনের আগে তসবি পড়ে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহর তসবি না, এটা কুরসি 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 কুরসির তসবি পড়ে। কিন্তু বক্তৃতা মঞ্চে দাঁড়াইয়ে যখন কথা বলে, মনে হয় এত মজার কথা মনে হয় নবীরা কইতেন। এই ধরনের বাটপার বেশিরভাগ রাজনৈতিক নেতা নেত্রীরা হইয়া থাকে।